বিজেপির হঠাৎ করে কি হলো বলুন তো, কি হলো বিজেপির? যে আজকে আমরা দেখছি যে একটা মোটামুটি একটা যেই সংগঠন, যেই বিজেপির মেন ফোর্স ছিল, যেটাকে বলা হতো পার্টি উইথ এ ডিফারেন্স, তাতে চারিদিক থেকে বিভিন্ন মন্তব্য এমন আসছে যে বিজেপিকে কেমন একটা অগোছালো সংসার মনে হচ্ছে।
বিজেপি অগোছা সংসার, দেখুন যখনই পলিটিক্সে ইলেকশনে হার হয় একটা আত্মসমালোচনা দরকার হয়। আত্মসমালোচনার মধ্যে ভুলটাও সমালোচনা করতে হয়, ভালোটাকেও আলোচনা করতে হয়। ভালোটা আলোচনার মধ্যে থাকবে আর ভুলটা সমালোচনার মধ্যে থাকবে। এই এটাকে যদি কেউ খারাপভাবে নেয়, আমার মনে হচ্ছে সে ভুল করছে। আমি হেরে গেছি তা আমাকে মেনে নিতে হবে কি আমি হেরেছি, কোন কারণে হেরেছি সেই সমালোচনা তো আমার করতেই হবে। যদি কোনো ফোরাম না পায় কেউ তখন ওই মিডিয়ার কাছে চলে যায়, কিন্তু যদি এই ফোরামটা পার্টির মধ্যে জায়গা থাকে বলার, তখন পার্টির মধ্যে এইটা হয়। একটা জিনিস অনুভব করছি আমরা কি যারা যে লোকগুলো, ধরুন আমাদের এই মিটিংটা হলো যে বর্ধিত সভা, তার মধ্যে আমাদের দুই নেতা যারা এখানে অবজারভেশন করছিলেন তারা দুজনেই স্বীকার করেছেন কি কিছু কিছু লোক নিচে লেভেলে ভয় হোক ভক্তিত হোক বিক্রি হয়ে গেছে। তা এটা তো সমালোচনা করা উচিত আমার মতে, এটা তো ভালো সমালোচনা।
না, এই যে আপনি
যে লোকগুলো বিক্রি হয়ে যাচ্ছে তাকে তো বাদ দিতে হবে।
এই যে মানে কারা বিক্রি হয়ে যাচ্ছে, মানে দলের সংগঠনের নিচের স্তরের লোক নাকি ও একটু ওপরের স্তরের লোক?
না না, এটা নিচে স্তরেই হয়ে যায়। ওদের দেখুন, ওদেরও ওদেরও আমাদের দলের সমস্যাটা যখন জায়গা আছে কি নিচে লেভেলে পুলিশের নেটওয়ার্কিংটা অত তৃণমূলকে সাপোর্ট করছে কি যারা মণ্ডলে প্রেসিডেন্ট আছে, যারা বুথ প্রেসিডেন্ট আছে, যারা ওই শক্তি প্রমুখ আছে আমাদের দলে যে পরিকাঠামোর মধ্যে, তাদেরকে পুলিশ ভয়ে হোক ভয় দেখিয়ে টেখিয়ে তাদেরকে নিজে কবজায় নিয়ে নিচ্ছে, নিয়ে তাদের তাদের মাধ্যমে বুথগুলো লুট করিয়ে দিল। তা এইটা এটা হয়েছে। তা এটা যদি হয়ে থাকে, আমি কাউকে ছোট করে বলছি না, আমাদের দলকে ভাবতে হবে কি একজন, দেখুন সিপিএম থেকে সিপিএম থেকে তৃণমূল এসছিল, কংগ্রেস ভেঙে এসছিল, তখন কিন্তু মাস্টার, টিচার, সমাজের ভালো লোক যারা, যাদের কিছু গুরুত্ব আছে তাদেরকে নিয়ে এই আস্তে আস্তে সংগঠনটা বেড়েছিল। এখন আমাদের এই নিচে লেভেলে কিছু সমস্যাটা কি আছে, যাদের যারা কোনোদিন বাড়ি থেকে বেরোয় না তাদেরকে সে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে কোনো না কোনো কারণে। সেটা আমি আমি তো অনেক বেশি দিন ধরে আসি নেই এখানে এই দলে, কিন্তু কোনো না কোনো কারণে এই এইটা হয়েছে। এতে কি হচ্ছে, একজন রিক্সা চালায় বেচারা, ওর কোনো দোষ নেই, একজন টোটো চালায়, একজন অটো চালায়, একজন আলু বিক্রি করে, সে যদি শক্তি প্রমুখ হয়ে যায়, সে যদি মন্ডল প্রেসিডেন্ট হয়ে যায়, ওকে তো একদিন পুলিশ ধমকালে বা তৃণমূলে কোনো নেতা ধমকালে সে টাকা দিক না দিক সে ম্যানেজ হয়ে।
না, সংগঠনে কি বাছাই টাছাইয়ের কাজটা নেই?
বাছাই জায়গাটা অনেকটা লস আছে। এইটাকে মানে যখন থেকে যেটা যেটা জ্ঞান ফিরে, ভগবান বুদ্ধর তো জ্ঞান ফিরেছিল অনেক পরে, তো জ্ঞান ফেরার পরে তো উনি বৌদ্ধ ধর্মকে প্রচার করেছিলেন, তো আমাদেরও যখন জ্ঞান ফিরছে তো আমাদের তো প্রচারটা সেইভাবে করতে হবে।
না, আমি বলছি যে বিজেপিতে এমন অনেক লোক, আপনি বলছেন যে এমন অনেক লোক ঢুকে গেছে যে কোনো ঝাঁঝরি নেই, যে পেরেছে ঢুকে গেছে এবং তাদের দায়িত্ব দেওয়া হয়েছে।
যে পেয়েছে ঢুকে তাদের দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে। এটা অনেকটা কারণ, যেগুলো আপনি দেখেছেন কালকে আমাদের যে মিটিং হয়েছিল সেখানে প্রায় দু হাজার লোককে ডাকা হয়েছিল, এগারোশো লোক এসছে। আমাদেরকে বলতে হচ্ছে কি নশো লোক আমাদেরকে খবর দিয়ে আসেনি। আরে পার্টি মিটিংয়ে দু হাজার লোককে ডাকা হয়েছে, নশো লোক আসেনি, তার মানে এটা তো নশো লোক অ্যাবসেন্ট হতে পারে না, দু পার্সেন্ট লোক অ্যাবসেন্ট হয়, কারো শরীর খারাপ হতে, কারো বউ শরীর খারাপ হতে পারে। নশো লোক অ্যাবসেন্ট মানে তারা ভয়ে ভীতিতে এখন আমাদের সঙ্গে নেই।
না, কিন্তু অর্জুন দা, এটা তো সাংগঠনিক দুর্বলতাও,
আপনি যা নাম দিতে পারেন, দুর্বলতা তো আছেই, দুর্বলতা না থাকলে তো এই ধরনের সুযোগ তৃণমূল পাবে না। আপনি বলুন থার্টি নাইন পার্সেন্ট ভোটকে ভোট প্রায় থার্টি নাইন পার্সেন্ট ভোট আমরা পেয়েছি। এবার প্রায় থার্টি নাইন পার্সেন্ট ভোট পাওয়াটা,
মানে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট।
হ্যাঁ, এটা কিন্তু মানুষ দিয়েছে, এন্টি তৃণমূলে ভোটটা পড়েছে। এটা আমি বলছি টেন পার্সেন্ট হয়তো আমাদের সাংগঠনিক ব্যবস্থার মধ্যে পারে, নাইনটি পার্সেন্ট এই ভোটটা কিন্তু এন্টি তৃণমূল ভোট পড়েছে। এটা এটা কিন্তু হয় বাংলাতে, এইভাবে ভোটটা চেঞ্জ হয়, এটা কোনো নতুন না। যখন সিপিএম থেকে তৃণমূল হচ্ছিল তখন কিন্তু এই ধরনের পার্সেন্টেজ বাড়তে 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 একটা জায়গা গেছিলো, কিন্তু সে সময় কিন্তু ডেডিকেশনটা অনেক ছিল। মার খাচ্ছে, জেল খাটছে, জেলে যাচ্ছে, কিন্তু লড়ছে, নিজের পকেট থেকে পয়সা খরচ করে লড়ছে, নিজের মধ্যে চাঁদা তুলে। আমাদের এখানে আবার পার্টি কর্মীদেরকে ঠিক করতে গেলে নানা রকম সমস্যা চলে আসছে।
যেরকম
এই সমস্যা ধরুন যার যে বুথের এজেন্ট বসতে পারে না, যার কোনো যে স্ক্রুটিনি বুঝে না, যারা কোনোদিন বুথে কোনো আইডিয়া নেই, তারা পার্টির ভোটার স্লিপ স্লিপগুলো দিতে পারে না, তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়। এবার দিল্লি ঠিক করে উপর লেভেলটা, উপর লেভেলে আমরা যারা বসে, যারা সোকল যারা আমরা নেতা আছি, আমাদের দায়িত্ব আছে নিচের লেভেলটা ঠিক করা। আমরা যদি আমাদের দায়িত্বটা পালন করি তাহলে কিন্তু এই ফোর পার্সেন্ট ভোটটা কোনো বড় ভোট নয়, এটা আমরা মেকআপ করতে পারি। আমি বললাম না কি ভগবান বুদ্ধকে যখন জ্ঞান ফিরেছিল, যখন অনেক
না, তার মানে অর্জুন সিং বলছে যে প্রকাশ্যে যে বিজেপির রাজ্য নেতৃত্বের ওপর রাজ্য নেতৃত্বের প্রবলেম আছে, দোষ আছে, যার মধ্যে নিজেকে ইনক্লুড করছে।
না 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 আমি রাজ্যের নেতৃত্বে বা কোনো নেতৃত্বকে দোষ দিচ্ছি না, আমি কোনো নেতৃত্বকে দোষ দিচ্ছি না, আমি কোনো কারো আমার কোনো ভয়ও নেই কারো থেকে। আমি দোষ দিচ্ছি সিস্টেমকে। এই যে সিস্টেম যে যেহেতু এখানে ক্ষমতা ছিল না অনেকদিন, উনিশ পরে একটু ব্যাকআপ পেয়েছে, তো যেগুলো আছে সেগুলোকে ঠিক করতে হবে। যখন থেকে জ্ঞান ফিরেছে তখন থেকেই আমি ঠিক করি না, একদিনে তো সরকার চেঞ্জ হয় না। আজকে কিন্তু ছাব্বিশে যদি সরকার চেঞ্জ না হতে পারে, এই যে দুশো দু হাজার লোককে ডাকার মধ্যে নশো লোক গায়েব ছিল, তো দেখবেন পাঁচশো লোকও আর থাকবে না। তো আপনাকে তো সেই জায়গাটা রিভাইভ করতে হবে। রিভাইভ করার জন্যে খাটতে হবে, মাঠে যেতে হবে, নিচে লেভেলে কর্মীদেরকে চাঙ্গা করতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। আমি আমি ভোট চলে গেল, আমি আমি আমার মতন কর্মীরা নিজের বেহা তাদের বেহাল অবস্থা আছে, তাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, ঘর লুট করে নিচ্ছে, তাদের পাশে আমি যদি না দাঁড়াই তাহলে তো কোনোদিন এই কর্মীরা বুস্ট আপ হবে না।
এটা হচ্ছে না কেন?
দেখুন হচ্ছে না কেন এর জবাবটা, এই জবাবটা আমি দিতে পারবো না।
এটা কিন্তু হচ্ছে না।
আমি করছি, আমি এটুকু জানি। আমি ভোটের পর দিন থেকে হারার পরেও কিন্তু আমি আমি এমন একটা লোক কি আমি পরের দিন থেকে প্রত্যেকটা যেখানে অফিস ভাঙচুর, বাড়ি ভাঙচুর, সবার বাড়িতে আমি গেছি, যথা সম্ভব আমি তাদের সাহায্য করেছি, তার পাশে দাঁড়িয়েছি। এখনও এখনও রোজ আমার কিছু না কিছু তাদেরকে হেল্প করতে হচ্ছে, করি আমরা আমরা আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি যেখানে থাকবো মন দিয়ে থাকবো।
কিন্তু সে তো ইন্ডিভিজুয়াল অর্জুন সিং করছে, কিন্তু পার্টি পার্টি কি সামহাউ মিসিং?
এটা এই এটা এটা আমি জবাব দিতে পারবো না আপনার, কেন পার্টির সেই দায়িত্বটা আমি নেই। দেখুন আপনি শুভেন্দু অধিকারী একটা বক্তব্য দিল পার্টির,
আমরা আসছি শুভেন্দু অধিকারী বক্তব্যটা।
আমি হুম
আপনিও একটা বক্তব্য দিলেন যাতে বললেন যে পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়, ঘরে বসে থাকলে হবে না, বেরিয়ে ভোট করাতে হবে। সেই সাংগঠনিক স্ট্রেংথটাই বিজেপির মিসিং। আপনি কি সেটা বিশ্বাস করেন?
না সেটা একশো পার্সেন্ট বিশ্বাস। সে স্ট্রেংথ থাকলে আমরা হারতাম না, সে স্ট্রেংথ যদি থাকতো আমাদের, আমরা হারতাম না। আমাদের কর্মীদেরকে ট্রেনিংয়ের অভাব আছে, স্ক্রুটিনি জানে না, আমাদের বেশিরভাগ কর্মী স্ক্রুটিনি জানে না বা করতে পার যায় না। পার্টির যে আমার নেতা যিনি অবজারভার বনসালজি স্পষ্ট বলেছেন কি পার্টি বার্তাগুলো বাড়ি বাড়িতে পৌঁছানো পৌঁছাতে পারেনি আমাদের কর্মীরা। ওয়াই?
আমাদের সময় দিয়ে ওই পার্টি বার্তাগুলো, যে পার্টি যে গাইডলাইন আছে, সেই গাইডলাইন তো মানুষের কাছে পৌঁছতে হবে। আমরা তো সে পৌঁছাতে পারছি না। সেইগুলো সেইভাবে তথ্য দেখুন, এখানে খুব ইজি আছে। তৃণমূলের থেকে বিরুদ্ধে কারা আছে, তৃণমূলের দ্বারা অত্যাচারিত কারা আছে, যারা একবার মার খেয়ে যায় মারের ভয়টা কমে যায়, সেই লোকগুলোকে চিহ্নিত করে আপনাকে আপনার দলে নিয়ে আসতে হবে। সেই লোকগুলো যত মন দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে, যারা অ্যাডজাস্টমেন্ট করবে, যারা পয়সা নিয়ে অ্যাডজাস্ট হয়ে যায়, পুলিশের কথা অ্যাডজাস্ট হয়ে যায়, তারা কিন্তু কোনোদিন এটা করতে পারে না।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনি তো দু হাজার এগারোর সেই পিরিয়ডটা দেখেছেন যে যেই সময় সিপিএম থেকে তৃণমূলের হাতে ক্ষমতায় আসছে, সেই সময় তৃণমূলের কর্মীদের মধ্যে, নেতাদের মধ্যে কি ছিল যেটা এই সময় বিজেপির নেতা কর্মীদের মধ্যে নেই?
দেখুন, সিপিএমের দ্বারা, সিপিএমের বিরুদ্ধে যারা লড়েছে লড়েছিল তাদের একটা আইডিয়া আছে, আর সেই আইডিয়াটা আমাদের যারা কর্মীরা আছে সেই আইডিয়াটা অত তাদের কাছে নেই। এই বল এই জন্যে বললাম কি যারা জানে তাদেরকে দায়িত্ব দিতে হবে কি তারা সেই কর্মীদেরকে ক্লাস নিতে। যেরকম সিপিএমে আপনি দেখেছেন স্কুলিং হতো, বাম বাম বামফ্রন্টের মধ্যে স্কুলিং ছিল, আমাদের বিজেপিতেও স্কুলিং হয়, বিজেপিতেও স্কুলিং হয়, আমাদের সংঘ পরিবারে স্কুলিং হয়, কিন্তু আমরা এই স্কুলিংটাকে নিচে লেভেলে পৌঁছাতে পারছি না। কারণ যেটাই হতে পারে, কারণ ধরুন আমি যদি ক্ষমতায় থাকি আমি আমার পছন্দের লোককে নিয়ে আসবো, এই ধারণাটা সরাতে হবে বাংলার জন্য। বিশেষ করে বাংলায় এভাবে চলবে না, বাংলায় আপনাকে একদম ডাইরেক্ট ফাইটের মধ্যে যেতে হবে। বাংলায় ডাইরেক্ট ফাইট করলে কিন্তু অনেকটা মানুষ আপনার পিছনে চলে আসবে। বাংলায় যদি ডাইরেক্ট ফাইট না করেন তাহলে কিন্তু মানুষ আসবে না। এমন একটা জায়গা এটা পশ্চিমবাংলা, যেখানে মার মেরে লোক থেকে ভোট নেওয়া যায়, আপনাকে ভয় দেখিয়ে ভোট নেওয়া যায়। বলে দেয় তৃণমূলের লোকেরা ভোট না দিলে আমরা বুঝে যাবো তুমি ভোট দিয়ে আমি, তারপরে তোমার রাশন পানি বন্ধ হয়ে যাবে। এই যে ভয়, এই ভয় কাটানোর জন্যে কাউন্টার করতে হবে আপনাকে।
এটাকে কাউন্টার করতে হবে,
সেই জঙ্গি আন্দোলনের মধ্যে যেতে হবে, যে জঙ্গিভাবে তৃণমূল লড়াই করছে, চমকাচ্ছে, মারছে, ধরছে, তার জবাবটা সেইভাবে তাকে দিতে হবে। একবার যদি জবাব দিতে বিজেপি শিখে নেয় না, তাহলে কিন্তু আর প্রবলেম নেই।
এটা কি সুকান্ত মজুমদার একটু সফট নেতৃত্বের পথে যান?
আমি সুকান্ত মজুমদার বা কোনো লোকের ব্যক্তিগতভাবে আমার কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, বাট যেটা নেই সেটা ঠিক করতে হবে। সুকান্ত মজুমদার থাকলে ওনাকেও ঠিক করতে হবে, যে কোনো লোক থাকলেও তাকে ঠিক করতে হবে। এটা যদি না ঠিক হয় তাহলে কিন্তু বাংলায় ক্ষমতা আসা সম্ভব না।
আরে অর্জুন দা, এতটা যখন বলছি আমরা, তাহলে কি আমরা কি এরকম একটা তুলনামূলক আলোচনা করতে পারি যে দিলীপ ঘোষের আমলে সংগঠন কি অনেক বেশি অ্যাগ্রেসিভ ছিল, দিলীপ দা মোটর বাইক নিয়ে ঘুরছেন, এইখানে ঝামেলা হচ্ছে ওখানে যাচ্ছে। এখন কি বিজেপি একটু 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 সফট টাইপের?
দেখুন, দিলীপ ঘোষ দিলীপ ঘোষ হন বা সুকান্ত মজুমদার হোক, আমি কারো কারো কম্পারিজন করতে এখানে বসিনি বা আমি করতেও পারবো না। দেখুন, কারোর মধ্যে কিছু ভালো থাকে, কারোর মধ্যে কিছু খারাপ থাকে, ডিপেন্ড করে সেই সময় মানুষ কি গ্রহণ করছে। মানুষ বিপদের সময় যে মানুষ পাশে থাকে তাকে গ্রহণটা খুব তাড়াতাড়ি করে, আর যে বিপদের সময় পাশে থাকবে না তার গ্রহণটা করে না। আজকে রাজনীতিতে, আজকে দিনে রাজনীতিতে বিজেপির হয়ে শুভেন্দু অধিকারী একটা ফ্যাক্টর হয়ে গেছে। এই যে শুভেন্দু অধিকারী যে স্ট্রিম পয়েন্টে লড়াই নিয়ে যাওয়াটা, এটাকে মানুষ কিন্তু পছন্দ করছে। এই চার পার্সেন্ট ভোট স্ট্রিম লাইনে না গেলে কিন্তু আসবে না, যা আসার সে এসে গেছে। এবার যে পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট ভোট আপনাকে যে নিতে হবে সেটাকে স্ট্রিম লাইনে গিয়ে নিতে হবে। এই স্ট্রিম লাইনটাকে বুঝতে পেরে শুভেন্দু অধিকারী এই লাইনে নেমেছে।